মা বোনরা ঘরেও হাত উঠায় বসে আছে। আমি সবার পক্ষ থেকে আপনার কাছে অনুনয় বিনয় করব মালিক, ভিক্ষুকের মতোই চাবো আজকে যেন আমরা কেউ গুনার বোঝা নিয়ে না উঠি। আপনি নিজেও বলছেন আপনার এরকম যারা একত্রিত হয় তাদের জন্য আপনার ভালোবাসা ওয়াজিব হয়ে যায়। ও মালিক, ভালোবাসার চাদর নিয়ে উঠতে চাই, চাদর ছাড়া উঠতে চাই না। এটাও হাদিস আছে, যাদেরকে ভালোবাসেন তাদেরকে শাস্তি কখনো দেন না, তাদেরকে নাকি মাফ করে দেন। আমরা মাফই চাই আজকে। আল্লাহ, গুনার বোঝা নিয়ে উঠতে চাই না, আমল নামায় কালো দাগ থাকুক এরকম উঠতে চাই না, আর তোমার মৌত পর্যন্ত কালো দাগ আসুক এটাও চাই না। ও মালিক, আপনার পক্ষে সম্ভব। চাওয়া ছাড়া তো কত কিছুই দিছেন, গুনতে গেলে জীবন শেষ হয়ে যাবে। একটাই তো চাইতেছি, আর আপনার হাবিবের উম্মত আমরা, আপনি আমাদেরকে বড় ভালোবাসেন, আপনি নিজেই স্বীকার করছেন হাদিসে কুদসির ভিতরে আপনি নিজেই বলছেন ইন্নী লাকা মুহিব্বা ইয়া উম্মাতা মুহাম্মদ, ও বন্ধুর উম্মত, আমি তোমাদেরকে ভালোবাসি।